ময়না পাখি, কেমন আছো? মিঠু কেমন আছো? আ মিঠু, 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 আল্লাহ। ময়না পাখি, কেমন আছো? মিঠু কেমন আছো? আ মিঠু, খাওয়া দাওয়া করেছো? না। মিঠু, আল্লাহ আল্লাহ। ময়না, ময়না পাখি, কেমন আছো? মিঠু কেমন আছো? আ মিঠু, আল্লাহ আল্লাহ বলো তো, আল্লাহ জিকির করো, আল্লাহ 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 জিকির করো। বলো তুমি একটু, একটু বলো মিঠু, বলো। আ মিঠু, একটু বলো মিঠু, বলবা না? কে? আমি ঠিকই আছি, তুমি কথা বলো, তুমি কথা বলো মিঠু। হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, আয় আয়। আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ। মিঠু, ময়না পাখি, ময়না, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ। কেমন আছো? ময়না পাখি, মিঠু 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 মিঠু, বলো আল্লাহ আল্লাহ বলো।
আয় আয় আয়। আল্লাহ বলো, আল্লাহ। আয় আয়। বলো। তুমি আগে কথা বলো, বলো, তুমি আগে কথা বলো। মিঠু, তুমি খাইছো? মিঠু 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 মিঠু। আয় আয়। ময়না, ময়না পাখি পাখি। আল্লাহ বলো, আল্লাহ। মিঠু আল্লাহ বলো, মিঠু আল্লাহ। ময়না, ময়না পাখি বলো, আল্লাহ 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 বলো, বলো আল্লাহ বলো। আয় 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 মিঠু আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মিঠু আল্লাহ। টুক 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 টুক। আল্লাহ আল্লাহ বলো মিঠু, আল্লাহ বলো তো। আমি মিঠু আল্লাহ বলো।